হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলার একটি ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে কবিতা অভিষেক, মাইকেল মধুসূদন দত্তের লেখা কবিতা অভিষেক থেকে আমরা আজকে তিন নম্বর পর্ব করব এবং সেখানে আমরা পড়ছিলাম অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন ও উত্তর। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না। দারুণ দারুণ ক্লাস, কারণ তোমাদের কিন্তু এই গল্প থেকে চার নাম্বার এরকম অতি সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন থাকে, আর কবিতা থেকে চার নাম্বার থাকে, ঠিক আছে? তো খুব ভালো করে কবিতাটা রিডিং করতে হবে, মানে বুঝতে হবে, উত্তর করতে হবে। এখানে কিন্তু এক নাম্বার এক নাম্বার শর্ট প্রশ্ন কোনো রকম মিস দেওয়া দেওয়া কিন্তু চলবে না, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। দেখো আজকে পর্ব তিন। দেখো, উঠিছে আকাশে কাঞ্চন কঞ্চুক বিভা। কাকে কাঞ্চন কঞ্চুক বিভা বলা হয়েছে? বীরবাহুর মৃত্যুর প্রতিশোধ নিতে লঙ্কেশ্বর রাবণ যুদ্ধ সাজে সেজেছেন। রাক্ষস বাহিনীর রেশমি পতাকার ঔজ্জ্বল্যকে এখানে কাঞ্চন কঞ্চুক বিভা বলা হয়েছে। নাদিলা কর্বুর দল, কেন কর্বুর দল আওয়াজ করেছিল? মাইকেল মধুসূদন দত্ত রচিত অভিষেক পদ্যাংশ থেকে সংগৃহীত উদ্ধৃতাংশে মেঘনাদকে দেখে উল্লসিত হয়ে মহাগর্বে সৈন্যদল আওয়াজ করেছিল। পরের প্রশ্ন, নমিপুত্র পিতার চরণে, পিতা ও পুত্রকে মাইকেল মধুসূদন দত্তের অভিষেক পদ্যাংশ থেকে নেওয়া আলোচ্য অংশে পিতা হলেন লঙ্কার রাজা রাবণ এবং পুত্র হলেন রাজপুত্র মেঘনাদ। এ মায়া পিতঃ বুঝিতে না পারি, কোন মায়া বক্তা বুঝতে পারছেন না। মৃত্যুর পরেও রামচন্দ্র আবার কিভাবে বেঁচে উঠলেন সেই মায়ার ছলনা বক্তা মেঘনাদ বুঝতে পারছেন না। ভিডিওটা একটু শেয়ার করে দাও, একটু শেয়ার করো ভিডিওটা, ঠিক আছে? একটু বেশি করে তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করো। দেখো পরের প্রশ্ন, সমূলে নির্মূল করিব পামরে অজি আজি, কাকে পামর বলা হয়েছে? উদ্ধৃতাং উদ্ধৃত পংক্তিটি মাইকেল মধুসূদন দত্তের অভিষেক পদ্যাংশ থেকে গৃহীত। এখানে রামচন্দ্রকে পামর অর্থাৎ পাপী বলা হয়েছে। পরের প্রশ্ন, নতুবা বাঁধিয়া আনি দিব রাজপদে, কে কাকে রাজপদে এনে দিতে চেয়েছেন? উদ্ধৃত পংক্তিটি মাইকেল মধুসূদন দত্তের অভিষেক পদ্যাংশ থেকে গৃহীত। মেঘনাদ রামচন্দ্রকে রামচন্দ্রকে হয় বধ করে নইলে বেঁধে এনে রাজপথে অর্থাৎ রাবণের পায়ের কাছে দিতে চেয়েছেন। নাহি চাহে প্রাণ মম, বক্তার প্রাণ কি চায় না? মাইকেল মধুসূদন দত্তের অভিষেক পদ্যাংশে আমরা দেখি প্রাণঘাতী যুদ্ধে বারবার মেঘনাদকে পাঠাতে লঙ্কেশ্বর রাবণের প্রাণ চায় না। বিধি বাম মম প্রতি, বিধি কার প্রতি বাম? অভিষেক কাব্যাংশে রাবণের কথানুযায়ী বিধি তার প্রতি বিরূপ। পরের প্রশ্ন, কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে? মাইকেল মধুসূদন দত্ত রচিত অভিষেক পদ্যাংশে থেকে গৃহীত উদ্ধৃতাংশে রামচন্দ্রের মৃত্যুর পরে পুনর্জীবন লাভ প্রসঙ্গে এক ধরনের অবাস্তব কথা বলা হয়েছে। উত্তরিলা বীরদর্পে অসুরারি রিপু, অসুরারি রিপু কে? উদ্ধৃত পংক্তিটি মাইকেল মধুসূদন দত্তের অভিষেক পদ্যাংশ থেকে গৃহীত। এখানে অসুরারি রিপু বলতে অসুরদের যারা শত্রু তাদের শত্রু অর্থাৎ মেঘনাদকে বোঝানো হয়েছে। এগারো নম্বর প্রশ্ন, এ কলঙ্ক পিত ঘুষি ঘুষিবে জগতে, এখানে কোন কলঙ্কের কথা বলা হয়েছে। মাইকেল মধুসূদন দত্ত রচিত অভিষেক পদ্যাংশ থেকে গৃহীত আলোচ্য উদ্ধৃতাংশে পুত্র ইন্দ্রজিৎকে থাকতেও পিতা রাবণের যুদ্ধযাত্রাকে বীরত্বের ক্ষেত্রে কলঙ্ক বলা হয়েছে। পরের প্রশ্ন, হাসিবে মেঘ বাহন, মেঘবাহনকে? মেঘবাহন হলেন দেবরাজ ইন্দ্র। উল্লেখ্য যে দেবরাজ ইন্দ্রের বাহন মেঘ, তাকেই তাই তাকে মেঘবাহন বলা হয়েছে। পরের প্রশ্ন দেখো, হাসিবে মেঘবাহন, মেঘবাহন মেঘবাহনের হাসার কারণ কি? ইন্দ্রজিৎ জীবিত থাকলেও রাবণ যুদ্ধযাত্রা করলে তা মেঘবাহন অর্থাৎ ইন্দ্রের হাসির কারণ হবে। এবং আজকের শেষ প্রশ্ন পর্বে দেখো, আর একবার পিত দেহ আজ্ঞা মোড়ে, এখানে কোন আদেশের কথা বলা হয়েছে? মাইকেল মধুসূদন দত্ত রচিত অভিষেক পদ্যাংশ থেকে গৃহীত আলোচ্য উদ্ধৃতাং উদ্ধৃতিতে রামচন্দ্রকে বধ করার জন্য রাবণের আদেশের কথা বলা হয়েছে। তো এই হলো তিন নম্বর পর্ব আমরা শেষ করলাম মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতা থেকে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নোত্তর। আর বাকি আরেকটা পর্ব আমরা চতুর্থ শেষ পর্ব শেষ করব আজকে সন্ধ্যেবেলা তোমাদের কে আমি ইউটিউবে পোস্ট করে দেবো, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখে নেবে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করো, কারণ এই প্রশ্নগুলো কিন্তু তোমার ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। শর্ট প্রশ্ন আমি বারবার বলছি, শর্ট প্রশ্ন কিন্তু তোমাকে ফুল মার্কস পেতেই হবে, কারণ যত বেশি শর্ট প্রশ্ন ফুল মার্কস পাবে তত কিন্তু তোমার সেই সাবজেক্টের নাম্বার বেশি উঠবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। পুজো শেষ হয়ে গেছে, এবার কিন্তু পড়াশোনায় ফোকাস করতে হবে, পড়াশোনা জোরদার চালাও, কারণ স্কুল খুললেই টেস্ট পরীক্ষা, সামনের মাসেই টেস্ট পরীক্ষা, এক মাস পরেই, বেশি হাতে সময় নেই, আর তারপরে ফাইনাল পরীক্ষা। সুতরাং এখন থেকেই জবরদস্ত পড়াশোনা শুরু করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।